মাত্র ১০হাজার টাকা পকেটে থাকলেই শুরু করতে পারবেন এই ব্যবসাগুলি। লাভ হবে কোনো চিন্তা ছাড়াই, থাকবে না ব্যবসা ডুবে যাওয়ার ভয়। কোন কোন ব্যবসা করা সম্ভব হবে মাত্র ১০হাজার টাকায়? লিস্টে একবার চোখ বুলিয়ে নিন। চাকরির যা বাজার, তাতে অনেকেই ব্যবসা করতে উদ্যোগী হন, কিন্তু পুঁজির অভাবে কেউ কেউ পিছিয়ে আসেন। তবে আজ আপনাদের কিছু ব্যবসার কথা জানাবো যেখানে অল্প বিনিয়োগ করেই খুব সহজে লাভবান হয়ে উঠতে পারবেন। আসলে বর্তমানে এমন বেশ কিছু ব্যবসা রয়েছে যা কম টাকার পুঁজিতেই শুরু করা যেতে পারে। আর একটি ভালো স্টার্ট আপ আইডিয়ার ন্যূনতম সেট আপ খরচ সহ সর্বাধিক রিটার্ন পাওয়ারও দারুণ সুযোগ রয়েছে। তাছাড়া এই ব্যবসাগুলি শুরু করা যেতে পারে মাত্র ১০হাজার টাকা থেকেই। কোন কোন ব্যবসা এত অল্প খরচে শুরু করতে পারবেন? ভ্লগিং এটি একটি দুর্দান্ত স্টার্ট আপ হতে পারে যা আয়ের পাশাপাশি সম্মানও দেয়। যাদের লেখার বা পড়ার আগ্রহ রয়েছে এবং কখনো হাল ছেড়ে না দেওয়ার মনোভাব রয়েছে, তারা একজন ভালো ভ্লগার হওয়ার উপযুক্ত। নতুনদের প্রভাবশালী ভ্লগ তৈরি করতে সাহায্য করার জন্য অনলাইনে অসংখ্য বিনামূল্যের ভ্লগিং গাইড পাওয়া যায়। তবে একটি হোস্টিং স্পেস এবং ডোমেন নামের জন্য বিনিয়োগের প্রাথমিক খরচ লাগে, বাকিটা শুধুই মুনাফা। আর এই ডিজিটাল যুগে ভ্লগিং সফল ব্যবসার মেরুদণ্ডে পরিণত হয়েছে এবং ভ্লগারদের অনলাইন ইনফ্লুয়েন্সার হিসেবেও দেখা হয়। ফটোগ্রাফি, একজন ফটোগ্রাফার সবসময় ব্যক্তিগত এবং পেশাগত জীবনের চাহিদা লিস্টের উপরেই থাকে। কর্পোরেট সেমিনার, বিয়ে, জন্মদিন, বই লঞ্চ, প্রদর্শনী যাই হোক না কেন ছবি তোলা গুরুত্বপূর্ণ। সে কারণে ফটোগ্রাফির প্রতি যদি আগ্রহ থাকে তাহলে সময় এবং শক্তি বিনিয়োগ করার জন্য এটি সঠিক ক্ষেত্র। তাছাড়া এই স্টার্ট আপ ব্যবসার প্রাথমিক খরচ একটি ভালো ডিজিটাল ক্যামেরা, একজোড়া ভালো লেন্স, একটি ট্রাইপড স্ট্যান্ড এবং এমন একটি টুল যা সহজেই ছবিকে ভিডিওতে রূপান্তর করতে সাহায্য করতে পারে। একজন ফ্রিল্যান্স ফটোগ্রাফার হিসেবে বা স্বনামধন্য ফটোগ্রাফি সংস্থার সঙ্গে টাই আপ করে কাজ করা যেতেই পারে। রান্নার টিউটোরিয়াল, কম বেশি সকলের মাই সেরা রাঁধুনি। অল্প সময়ের মধ্যে খুব সহজেই সুস্বাদু খাবার রান্না করে ফেলেন তারা। আর সেই দ্রুত রেসিপিগুলি নিয়ে সেগুলিকে ভ্লগ করে ইউটিউবে পোস্ট করে রোজগার করাটাও কম বিনিয়োগের ব্যবসায়িক ধারণাগুলির মধ্যে একটা। না, শুধুমাত্র জনপ্রিয়তা পাওয়াই নয়, বেশ কিছু পরিচিত তারকাও এটি থেকে টাকা রোজগার করছেন। ফুড ট্রাক, নতুন যুগের নতুন ব্যবস্থা এটি, যেখানে গরম, সুস্বাদু এবং স্বাস্থ্যকর খাবার পরিবেশন করা হয়। এই মোবাইল ইটিং জয়েন্টগুলি মোটামুটি বাজেট ফ্রেন্ডলিভাবে সারা বিশ্বে সুস্বাদু খাবার বিকোচ্ছে। আসলে এই ট্রাকের ইউএসপি হলো তাদের গতিশীলতা। নিজেদের সুবিধা মতো স্কুল, কলেজ কিংবা অফিস এলাকায় পার্ক করা যেতে পারে। যদি ১০হাজার টাকা বাজেট থাকে তাহলে ফুড ট্রাক খোলা একটি আদর্শ ব্যবসা। Online fitness class, বর্তমানে সকলেই ফিট থাকতে চান, কিন্তু ফিটনেস ক্লাসে যোগ দেওয়ার জন্য পর্যাপ্ত সময় নেই। তাই তাদের জন্য দিনের যে কোনো সময় অনলাইনে ফিটনেস ক্লাস শুরু করা যেতে পারে। এতে ভালো টাকা উপার্জন করাও সম্ভব। এরপর সোশ্যাল মিডিয়াতে নিজেদের ফিটনেস টিউটোরিয়াল আপলোড করতে হবে। সেই কাজে লাভ হলে সহজেই একটি অনলাইন কোচিং ক্লাস শুরু করা যেতে পারে এবং কোনো স্টুডিও স্পেস ভাড়া না নিয়েই একজন দুর্দান্ত ফিটনেস প্রশিক্ষক হয়ে ওঠা সম্ভব। কোচিং সেন্টার, যাদের ব্যবসার মূলধনের সমস্যা রয়েছে তাদের জন্য আরেকটি লাভজনক ব্যবসা হতে পারে টিউশন ক্লাস বা কোচিং সেন্টার। এটি বাড়ি থেকেই শুরু করা যেতে পারে, আলাদাভাবে বা গ্রুপে পড়ানো যেতে পারে। এরপর জনপ্রিয়তা বাড়লে পেশাদারদের আলাদা আলাদা বিষয়ে নিয়োগ করা যেতে পারে এবং ভাড়ার জায়গা নিয়েও কাজ শুরু করা যেতে পারে। তাহলে এর মধ্যে আপনি কোনটিতে ইচ্ছুক জানান আমাদের। Bureau report, Bharat Samachar.